Hello friends, welcome to my channel. আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটা নিউজ পেপার রিডিং সম্পর্কে। তো বন্ধু দেখো, এখানে আমি একটা নিউজ পেপারের কাটিং নিয়েছি, আর বন্ধু এটা আমি পরে তোমাদেরকে শোনাবো। আর তোমরা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তো তোমাদের অনেক ওয়ার্ড স্টক বেড়ে যাবে এবং তোমরা খুব ইজিলি নিউজ পেপার রিডিং সম্পর্কে একটা জ্ঞান তৈরি করতে পারবে এবং খুব ইজিলি নিউজ পেপার পড়তে পারবে। ওকে, তো বন্ধু দেখো, এখানে হেডিংটা কি রয়েছে, Domestic help comma boyfriend kill Uttam Nagar woman. Okay, তো বন্ধু দেখো, এখানে আমাদেরকে মানে জানতে হবে ডোমেস্টিক হেল্প। ডোমেস্টিক মানে কি না বাড়িতে যে সমস্ত কি হয়, বাড়ির ডোমেস্টিক হেল্প মানে বাড়িতে যারা কাজ করে এরকম একজন সাহায্যকারীর কথা বলা হচ্ছে। আর তার বয়ফ্রেন্ড সে কি করেছে না হত্যা করেছে, কিল করেছে মানে হত্যা করেছে উত্তমনগর ওমেন, উত্তমনগরে বসবাসকারী একজন মহিলাকে। ওকে, তো বন্ধু এখানে তোমরা মনে রাখবে বাড়িতে সাহায্যকারী একজন এবং তার বয়ফ্রেন্ড উত্তমনগরে থাকা একজন মহিলাকে হত্যা করেছে, এটা হচ্ছে হেডিং। ওকে, তো দেখো এরপর কি রয়েছে এই নিউজ পেপারটাতে। নিউ দিল্লিতে ঘটনাটা ঘটেছে। A 66-year-old woman who lived alone in West Delhi's Uttam Nagar who was robbed and killed by her teenage domestic help and her boyfriend, police officers aware of the case said on Thursday. তো বন্ধু খুব ভালো করে খেয়াল করো, দেখো এখানে বলা আছে a 66-year-old woman, একজন 66 বছরের বৃদ্ধ মহিলা, হু লিভড অ্যালোন, যে একা বসবাস করতো, অ্যালোন মানে একা যে বসবাস করতো, ইন ওয়েস্ট দিল্লি's উত্তমনগর, পশ্চিম দিল্লির উত্তমনগরে, ওয়াজ রবড, যাকে লুট করে নেওয়া হয়েছে, ওকে, অ্যান্ড কিল্ড, যাকে হত্যা করা হয়েছে, by her teenage domestic help, কার দ্বারা? একজন ডোমেস্টিক হেল্পের দ্বারা, মানে বাড়িতে পরিচর্যাকারী বা সাহায্যকারীর দ্বারা। সে ছিল একজন টিনেজ, টিনেজ মানে কি আমরা জানি 13 থেকে 19 পর্যন্ত বয়সকে বলা হচ্ছে টিনেজ। ওকে, তো তার সাথে ছিল দেখো অ্যান্ড হার বয়ফ্রেন্ড, তার বয়ফ্রেন্ড ছিল। আর police officers aware of the case said on Thursday, police officer এটা সম্পর্কে জানতে পেরেছে কবে না থার্সডে, বৃহস্পতিবার জানতে পেরেছে। ওকে, তো বন্ধু আশা করি বুঝতে পারলে যে একজন 66 বছরের বৃদ্ধ মহিলা যে একা থাকতো তাকে হত্যা করেছে এবং তার সমস্ত কিছু লুট করে নিয়েছে কে না তার বাড়িতে সাহায্যকারী এবং তার বয়ফ্রেন্ড তারা। আর পুলিশ এই ঘটনাটা জানতে পেরেছে কবে না থার্সডে, বৃহস্পতিবার জানতে পেরেছে। আর ওই মহিলাটা কোথায় থাকে না পশ্চিম দিল্লির উত্তমনগরে। ওকে, এরপর দেখো কি রয়েছে, খুব ভালো করে খেয়াল করো। দেখো পুলিশ সেড, পুলিশ বলেছিল the domestic help has claimed, domestic help মানে ওই পরিচর্যাকারী দাবি করেছিল দ্যাট যে she is 17 years old but this is being verified, মানে ওই ডোমেস্টিক হেল্প তার বয়সটা হচ্ছে 17, এটা ভেরিফাইড করা হচ্ছে। ওকে, নেক্সট দেখো কি রয়েছে।
Officer said to the victim identified as Usha Kaul. Officer said মানে পুলিশ অফিসাররা বলেছিল, যা the victim, victim বলতে যার ক্ষতি হয়েছে, ওকে, যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাকে আইডেন্টিফাইড করা হয়েছে, তাকে চিহ্নিত করা হয়েছে। তার নাম কি না উষা কল, তার নাম হচ্ছে উষা কল। ওকে, যে ক্ষতিগ্রস্ত হয়েছে মানে যাকে হত্যা করা হয়েছে তার নাম হচ্ছে উষা কল। ওয়াজ কিল্ড, যাকে হত্যা করা হয়েছিল, ইন হার হাউস, তার বাড়িতে, in Uttam Nagar Om Vihar neighbourhood in early hours of Wednesday. Wednesday মানে বুধবারের সকাল সকাল তাকে হত্যা করা হয়েছিল। না, সে একা একা থাকতো। ওকে, কোথায় থাকতো না? উত্তমনগরের ওম বিহার বলে একটা জায়গাতে। She had not, এখানে দেখো, she had not got the domestic help registered with the Delhi Police. Say register করেনি কি না দিল্লি পুলিশের কাছে ওই ডোমেস্টিক হেল্পের নামটা। Nor did she save her phone number, এমনকি সে তার ফোন নাম্বার পর্যন্ত রাখেনি, সেভ করে রাখেনি। ওকে, তো বন্ধু, এখানে তোমরা মনে রেখো যে ডোমেস্টিক হেল্প উত্তমনগরের ওই মহিলার কাছে কাজ করতো, সে মহিলা কি করেনি? সে মহিলা ওই ডোমেস্টিক হেল্পের নামটা নথিভুক্ত করেনি পুলিশ স্টেশনে, আর তার ফোন নাম্বারটা পর্যন্ত সে তার ফোনের মধ্যে সেভ করে রাখেনি। বোথ অফ which, এর ফলে, posed a hurdle for investigators, এর ফলে যারা ইনভেস্টিগেটরস রয়েছে, যারা তদন্ত করছিল এই কেসটা, তাদের কাছে এটা হার্ডেল হয়ে গেছে, মানে বাধাপ্রাপ্ত হয়েছে, এটাতে তাদের অনেক সমস্যা তৈরি হয়েছে। ওকে, নেক্সট দেখো কি রয়েছে। নেক্সট দেখো কি রয়েছে। হাউএভার মানে হচ্ছে যাই হোক, the suspects, suspects মানে অপরাধীরা, যাদেরকে সন্দেহ করা হচ্ছে, ওয়ার আইডেন্টিফাইড, যাদেরকে চিহ্নিত করা হয়েছে, using CCTV footage, CCTV footage ব্যবহার করে, মানে ওই বাড়িতে যে সিসিটিভি ফুটেজ ছিল, ওই বাড়িতে যে সিসিটিভি ফুটেজ ছিল, সেই ফুটেজ থেকে বোঝা গেছে সাসপেক্টসদেরকে, যাদেরকে দোষী করা হচ্ছে। অ্যান্ড ওয়ার ইভেনচুয়ালি ন্যাবড, এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, ন্যাবড করা হয়েছে মানে ধরে নেওয়া হয়েছে, at the Gorakhpur railway station, Gorakhpur railway স্টেশনে, হোয়াইল, যখন তারা কি করছিল, ফ্লিং টু বিহার, যখন তারা বিহারে পালিয়ে যাচ্ছিল, ফ্রম হোয়ার, সেখান থেকে, দে অরিজিনালি হেল, আর ওই বিহার থেকে তারা প্রকৃতপক্ষে এখানে এসেছিল। ওকে, তাদের প্রকৃত বাড়ি ছিল কোথায় না বিহারে। পুলিশ সেড, এটা কে বলেছে না পুলিশ বলেছে। নেক্সট দেখো কি রয়েছে। We have arrested the domestic help, আমরা অ্যারেস্ট করেছিলাম, আমরা ধরে নিয়েছিলাম ওই ডোমেস্টিক হেল্পকে, who has claimed, যে দাবি করেছিল, to be 17 years old, যে তার বয়স হচ্ছে 17 বছরের, and her 21 year old friend Shivam, এবং তার সঙ্গে ছিল কে না 21 বছরের বয়সী একজন বন্ধু ছিল, তার নাম হচ্ছে শিবম। ওকে, পুলিশ বলছে যে তারা ওই ডোমেস্টিক হেল্প এবং তার বন্ধুকে ধরে নিয়েছে, অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে। They are being Brought back to Delhi, তাদেরকে দিল্লিতে আনা হয়েছে। Said M Harshvardhan, Deputy Commissioner of Police, Dwarka. মানে এখানে এম হর্ষবর্ধন বলে যে ডেপুটি কমিশনার অফ পুলিশ ছিল, সে কথা বলেছে। নেক্সট দেখো কি রয়েছে। While police are still in the process of investigating the crime and making recoveries the robbed items, the belongings. তো দেখো এখানটা কি রয়েছে, খুব ভালো করে খেয়াল করো। হোয়াইল পুলিশ আর স্টিল, যখন পুলিশ কি করছিল, ইনভেস্টিগেটিং করছিল, যখন পুলিশ তদন্ত করছিল ওই ক্রাইমটা, ওই ঘটনাটা যে ঘটেছে, ওই দোষটা যে করেছে, and making recoveries of the robbed items, এবং তারা কি করেছে, রিকভার করছিল। তারা রিকভার করছিল কোনগুলোকে না বিলঙ্গিংসগুলোকে, যে সমস্ত জিনিসপত্রগুলো তারা নিয়ে নিয়েছিল সেগুলোকে তারা রিকভার করছিল, ফিরিয়ে আনছিল। তাদের মধ্যে কী কী আছে দেখো, রিকভার্ড ফ্রম the suspects, মানে ওই সাসপেক্টসদের কাছ থেকে, মানে যে ওই টিনেজারটা এবং তার বন্ধুটা, তাদের কাছ থেকে যে সমস্ত জিনিসপত্রগুলোকে নিয়ে নিয়েছিল সেগুলোকে ফিরিয়ে আনা হচ্ছে, রিকভার করা হচ্ছে, মানে উদ্ধার করা হচ্ছে। সেগুলোর মধ্যে কী কী রয়েছে দেখো, ইনক্লুড গোল্ড বাঙ্গেলস, মানে সোনার বালা ছিল, অ্যান্ড ইয়ার রিংস, মানে কানের ছিল, অ্যামাং আদার জুয়েলারি, এবং আরও অন্যান্য জুয়েলারি ছিল, গহনা ছিল। নেক্সট দেখো কি রয়েছে। DCP Vardhan said Kaul lived alone after her husband died in 2018. DCP Vardhan বলেছিল যে কল বসবাস করত একা একা তার স্বামী মারা যাওয়ার পর। তার স্বামী মারা গিয়েছিল 2018 সালে। নেক্সট দেখো, Both her children lived away from home. তার শিশুগুলো, মানে তাদের বাড়ির যে ছেলে মেয়ে ছিল, তারা তাদের বাড়ি থেকে অনেক দূরে বসবাস করত। The officer said that, officer বলেছিল যে the domestic help had been working for Kaul for the last one year. আর ওই ডোমেস্টিক হেল্প, মানে ওই পরিচর্যাকারী তাদের বাড়িতে কাজ করতো গত এক বছর ধরে। But her police verification was yet to be done, কিন্তু পুলিশ ভেরিফিকেশন করা হয়নি। ওকে, তো নেক্সট দেখো কি রয়েছে। Kaul had not even saved the teenager's phone number. Call কিন্তু তার নাম্বারটা সেভ করে রাখেনি। তাদের বাড়িতে যে টিনেজারটা কাজ করতো তার নাম্বারটা কল, তার ফোন নাম্বার কল সেভ করে রাখেনি মোবাইলের মধ্যে। নেক্সট দেখো কি রয়েছে। The domestic help often stayed with the victim at night. Domestic হেল্পটা মাঝে মাঝে তাদের বাড়িতে থেকেছিল, অ্যাট নাইট, রাত্রে বেলাতে। ওকে, ওই ভিকটিমের বাড়িতে থাকতো। সেড the DCP, এটা ডিসিপি বলেছিল। Based on an initial probe, মানে ওই ইনিশিয়াল মানে প্রাথমিক তদন্ত থেকে জানা যাচ্ছে, the police said that, police বলেছিল যে the teenager lived with Shivam, teenager বসবাস করতো শিবমের সাথে।
With whom she had eloped earlier, যার সাথে সে অনেক আগে পালিয়ে এসেছিল। অ্যাট এ রেন্টেড অ্যাকোমোডেশন, মানে তারা একটা ভাড়া করা বাড়িতে থাকতো। ইন the same neighbourhood, মানে ওই প্রতিবেশীদের মধ্যে, ওকে, ওই পাড়াপড়শির মধ্যেই তারা থাকতো একটা ভাড়া করা বাড়িতে। নেক্সট দেখো, The crime came to light on Wednesday afternoon. আর এই যে ঘটনাটা ঘটেছে, এই ক্রাইমটা ঘটেছে, সেটা জানাজানি হয়েছিল বুধবার বিকালবেলা। হোয়েন, যখন, নেবার্স, যখন প্রতিবেশীরা, did not receive a response from the house, ওই বাড়ি থেকে কোনো রেসপন্স পায়নি, ওই বাড়ি থেকে কোনো সাড়া শব্দ পায়নি, অ্যান্ড কল্ড কলস সান, এবং তারা কলের পুত্রকে ডেকেছিল। ওকে, নেক্সট দেখো কি রয়েছে। Who in turn, তারপর দেখো কি রয়েছে, who in turn called the police, সে কিন্তু আবার কি করেছে না পুলিশকে ফোন করেছে, কল্ড the police, পুলিশকে জিনিসটা জানিয়েছে তার পুত্র, যখন তার মায়ের সাড়া শব্দ পায়নি প্রতিবেশীরা, এবং তার প্রতিবেশীরা কি হয়েছে না ওই মহিলার পুত্রকে যখন জানিয়েছিল। DCP Vardhan said after perusing CCTV footage, আর ডিসিপি ভর্ডন বলেছিল যখন তারা সিসিটিভি ফুটেজগুলোকে দেখছিল, অনুসরণ করছিল, they found that, তারা দেখেছিল যে Shivam had entered Kaul's house, Shivam প্রবেশ করেছিল কলস হাউসে, কলের ঘরে, at around 2:40 AM, 2:40-এর সময়, ওকে, অন ওয়েনাসডে, বুধবার, and left with the domestic help at 4:18 AM, এবং ওই ডোমেস্টিক হেল্পের সাথে পালিয়ে গিয়েছিল 4টা 18 নাগাদ। নেক্সট দেখো, ইন that time, ওই সময়ে, ইট সিমস, এটা মনে হচ্ছে, they used some object, তারা কোনো বস্তু ব্যবহার করেছিল, টু বিট the women, ওই মহিলাকে আঘাত করতে, টু ডেথ, যাতে করে সে মারা যায়, অ্যান্ড রব হার বিলঙ্গিংস, এবং তার জিনিসপত্রগুলোকে ছিনিয়ে নিয়েছিল, রবড করেছিল মানে লুট করে নিয়েছিল। এই যে রব রয়েছে, রব মানে হচ্ছে লুট করা। সেড the DCP, DCP বলেছিল। Since the domestic help's identity was unknown, ওই ডোমেস্টিক হেল্পের পরিচয়টা কি ছিল? আননোন ছিল, অজানা ছিল। The police checked Kaul's phone call, আর পুলিশরা কি করছিল? পুলিশরা ওই কলের মোবাইলটা চেক করছিল, ফোনের যে record, phone call record check করছিল, অ্যান্ড কল্ড সেভারেল পারসনস, এবং তারা আরও অনেক লোককে ফোন করেছিল। ওই যখন ফোনের ডিটেলস সে কলগুলোকে চেক করছিল, তখন তারা অনেক লোককে ফোন করেছিল। সাইমালটেনিয়াসলি, একই সাথে, the CCTV footage also helped, ওই বাড়িতে যে সিসিটিভি ফুটেজ ছিল সেটা সাহায্য করেছিল, হেল্প মানে সাহায্য করেছিল, the police gather more clues, যাতে করে তারা আরও অনেক প্রমাণ সংগ্রহ করতে পারে। এখানে গ্যাদার করা মানে সংগ্রহ করা, জড়ো করতে পারে। নেক্সট দেখো, অ্যান্ড রিচ And reach the rented flat, এবং তারা পৌঁছে গিয়েছিল ওই ভাড়া করা বাড়িতে। The couple had left for the railway station, আর ওই কাপেল বলতে স্বামী স্ত্রী, তারা পালিয়ে গিয়েছিল রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। বাই the time, ওই সময়ে, we found, আমরা দেখেছিলাম, they had boarded the Bihar Sampark Kranti Express, বিহারের উদ্দেশ্যে যে সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস যাচ্ছিল সেই ট্রেনে তাদেরকে দেখা গিয়েছিল যে তারা ওই ট্রেনে উঠেছে। The train was nearing Gorakhpur, আর ওই ট্রেনটা তখন গোরখপুরের কাছাকাছি যাচ্ছিল। The DCP said, DCP এটা বলল। The Delhi Police then coordinated with the railway police, the Uttar Pradesh police and railway staff to capture the suspects when the train rolled into the Gorakhpur railway station on Thursday. এরপর দেখো কি রয়েছে, Delhi Police then coordinated, Delhi police এরপর সাহায্য চেয়েছিল, একসাথে কাজ করেছিল কাদের সাথে না the railway police, railway পুলিশের সাথে কোঅর্ডিনেট করেছিল, তাদের সাথে সমঝোতা করেছিল, তাদের সাহায্য চেয়েছিল। আরও দেখো the Uttar Pradesh police, উত্তরপ্রদেশের পুলিশেরও সাহায্য চেয়েছিল। অ্যান্ড the railway staff, এবং রেলওয়ে স্টাফেরও সাহায্য চেয়েছিল, টু ক্যাপচার the suspects, যাতে করে তারা ধরে নিতে পারে ওই সাসপেক্টসদেরকে যাদেরকে সন্দেহ করা হয়েছে। When the train rolled into the Gorakhpur railway station on Thursday, যখন বৃহস্পতিবার ওই ট্রেনটা গোরখপুর রেলওয়ে স্টেশনে পৌঁছেছিল। নেক্সট দেখো, The police said the items recovered from the suspect include 6 gold bangles, 5 gold earrings, a gold bracelet, a gold chain, a gold coin, a gold chain, a pearl embedded gold bracelet, a gold watch, a gold ring and a host of silver jewellery. এখানে পুলিশ দেখো বলেছে কি কি জিনিস উদ্ধার করা হয়েছে, যে সমস্ত আইটেমসগুলো, যে সমস্ত জিনিসগুলো রিকভার করা হয়েছে, উদ্ধার করা হয়েছে, সেগুলোর মধ্যে কি কি ছিল না ওই সাসপেক্টদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। দেখো 6টা গোল্ড ব্যাঙ্গেলস ছিল, সোনার বালা ছিল, 5 গোল্ড ইয়াররিংস ছিল, এ গোল্ড ব্রেসলেট ছিল, এ গোল্ড কয়েন ছিল, এ গোল্ড চেন ছিল, a pearl embedded gold bracelet ছিল, এ গোল্ড ওয়াচ ছিল, এ গোল্ড রিং ছিল and a host of silver jewellery ছিল। ওকে, এই সমস্ত জিনিসপত্রগুলোকে ওই সাসপেক্টদের কাছ থেকে উদ্ধার করেছে যারা ওই মহিলাকে মেরে পালিয়ে গিয়েছিল। Police are probing if they also stole cash. Police আরও প্রমাণ করার চেষ্টা করছে, আরও তদন্ত করে দেখছে যে তারা কোনো ক্যাশ অর্থাৎ টাকা চুরি করেছে কিনা। ওকে, তো বন্ধু দেখো, এই নিউজ পেপারটা রিডিং করে আমি তোমাদেরকে শোনালাম। আর বন্ধু, কেমন লাগলো তা আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আর যদি কোনো প্রবলেম হয় কোনো ওয়ার্ডের মানে বুঝতে, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর বন্ধু, এরকম ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা বাজিয়ে রেখো। আমি প্রতিদিনই এরকম ধরনের নিউজ পেপার রিডিং নিয়ে এই চ্যানেলে উপস্থিত হব। Thank you for watching my video.